আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসবো কুশিকাটার ড্রেস এবং শীতের জন্য টুপি। আপনাদের সামনে নিয়ে এসেছি অনেক অনেক কালেকশন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই স্ট্রবেরি টুপি। এখন আমি এই টুপিটা পরে দেখাচ্ছি। রেডি ড্রেস এবং টুপিটা আট থেকে বারো বছর বাচ্চাদের জন্য নিতে পারেন। আর একটি জামা নিয়ে এসেছি। প্রত্যেকটি ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং টুপি নিতে পারেন। এই ড্রেসের সাথে এই টুপিটাও নিতে পারেন। ওয়াও, কি নাইস না টুপিটা, কি নিখুঁতভাবে করা আছে তাই না? আরেকটি ড্রেস নিয়ে এলাম, সাথে টুপি। আমি এখন পরে দেখাচ্ছি। টুপিটা একটু কাছ থেকে দেখাই। আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করেন দেখাই। আপনারা ম্যাচিং সোয়েটারও নিতে পারেন, সাথে টুপিও আছে। সোয়েটারটা পরে দেখাচ্ছি, কি নাইস লাগছে না? পার্পল অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে নিয়ে এসেছি একটি ড্রেস এবং টুপি। পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসটি নিতে পারেন। ম্যাচিং হোয়াইট এবং ব্লু কালারের মধ্যে একটি ড্রেস এবং টুপি। পাঁচ থেকে ছয় বছরের বাচ্চারা এই রেডি ড্রেস এবং টুপিটি পরতে পারবে। এই রেডি ড্রেসটি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চারা পরতে পারবে। তার সাথে ম্যাচিং করে বেনি টুপি নিতে পারেন। এই রেডি ড্রেসটি এক থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে, সাথে আছে টুপি।
এই রেডি ড্রেসটি এক থেকে দুই বছরের বাচ্চারা পরতে পারবে, তার সাথে ম্যাচিং করে টুপি নিতে পারেন। এই রেডি বাটারফ্লাই ড্রেসটি এক থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে, তার সাথে ম্যাচিং করে বেনি টুপি নিতে পারেন। এই রেডি ড্রেসটি এক থেকে তিন বছরের বাচ্চারা পরতে পারবে, তার সাথে স্ট্রবেরি বেনি টুপি নিতে পারেন। এই রেডি ড্রেসটি আট থেকে দশ বছরের বাচ্চারা পরতে পারবে, তার সাথে ম্যাচিং করে বেনি টুপি নিতে পারেন।
রেডিমেড ড্রেসগুলো ছাড়াও যে কোনো ডিজাইন বা কালার কাস্টমাইজ করে নিতে পারেন।